রাহুকে যদি আপনি প্রসন্ন করতে পারেন তাহলে কিন্তু প্রচুর টাকার মালিক হতে পারেন। রাহু কিন্তু প্রচুর টাকা দেওয়ার মালিক। হ্যাঁ, যেমন Shani is equal to money, Rahu কিন্তু আপনাকে টাকা দেয় এবং প্রচুর দেয়। রাহু যখন টাকা দেয় তখন কিন্তু ছাপ্পার ফারকে টাকা দেওয়ার মতন সে দেয়। তাকে যদি আপনি ভালো করে চালনা করতে পারেন সে কিন্তু ভালো প্রভাব দেয়। সে যদি খারাপ হয় তাহলে কিন্তু মানুষ অ্যাডিক্টেড হয়ে যায়, টাকা পয়সা হাতে থাকে না, টাকা পয়সা ক্রমাগত খরচা হয়ে যায় এবং কোনো না কোনো নেশাতে সে গ্রস্ত হয়ে যায়। এবং সব থেকে খারাপ হচ্ছে যে রাহু যদি কারো খারাপ হয় তাহলে কিন্তু সে তাকে একদমই উঠতে দেয় না। এই রাহুকে যদি আপনি ভালো করতে চান, প্রথমত জীবনে মেডিটেশনকে আনে। জীবনে প্রত্যেকটা দিন দশ মিনিট পনেরো মিনিট, যখনই যখন একদমই মেডিটেশন করতে পারেন না, শুরুতে দশ মিনিট পনেরো মিনিট, তারপর সেটিকে আস্তে আস্তে বাড়িয়ে মেডিটেশন করুন। মেডিটেশন করলে মানসিক শান্তি যেমন আসে, মানসিক ফোকাস যেমন বাড়ে, তেমন ঠিক রাহু কিন্তু শান্ত হয়। কারণ রাহু হচ্ছে ইলিউশন, সেই ইলিউশন থেকে বেরিয়ে আসা প্রথম রাস্তা কিন্তু মেডিটেশন। তারপরে হচ্ছে যে কোনো কাজ, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা প্ল্যানিংটা আপনি কাগজের মধ্যে লিখুন যে কিভাবে কিভাবে কাজটা করবেন, প্ল্যানিং ওয়াইজ কাজ করুন এবং সেটা লিখে কাজ করুন। এতে রাহু আপনার সেই কাজটা করতে কিন্তু সাহায্য করবে। যদি আপনি মনে মনে চিন্তা করে মাথার মধ্যে রেখে করেন তাহলে রাহু কিন্তু এটা উড়িয়ে দেয়, ওটার কিন্তু কাজটা করতে দেয় না। বেশিরভাগ সময় মানুষ ভুলে যায় সে কাজটা। এবং তৃতীয়ত, প্রথমত হচ্ছে যে বাথরুম সবসময় পরিষ্কার রাখবেন, নিজের বাড়ির বাথরুম সবসময় নিজে পরিষ্কার রাখবেন, কোনো রকমের ময়লা কিন্তু একদমই হতে দেবেন না এবং ঘর কি যতটা পারবেন নিট অ্যান্ড ক্লিন ভাবে রাখবেন। এবং কোনো রকমের ইলেকট্রনিক্স জিনিস যেটা কিনা ভেঙে গেছে কিংবা বন্ধ হয়ে গেছে কিংবা অনেক দিন ধরে পড়ে আছে এমন জিনিস কিন্তু রাখবেন না, পারলে সারাই করে সেটাকে ঠিক করে রাখুন, যদি না হয় তাহলে ওটাকে বাইরে বের করে দিন, কারণ এতে কিন্তু খারাপ রাহুর এফেক্ট হয়। এবং আরও একটা জিনিস হচ্ছে যে ছাদ যাদের আছে ছাদ কিন্তু সবসময় পরিষ্কার করে রাখবেন। ছাদ যত নোংরা হবে রাহু এবং কেতুর প্রভাবটা কিন্তু ততটাই আপনার উপরে পড়বে। রাহুকে যদি আপনি একবার যদি শান্ত করতে পারেন, বা রাহু হচ্ছে ইলিউশন, সেই ইলিউশনের মধ্যে না পড়ে বাস্তব জীবনের উপরে ভিত্তি করে যদি কোনো কাজ করেন, রাহু কিন্তু স্মার্ট ওয়ার্কের উপরে প্রতীক। রাহু যদি চায়, অনেকে হয়তো অনেক কাজ করে, কেউ কেউ দেখবেন স্মার্ট ওয়ার্ক করে কাজটা অল্প করলেও অনেকটা ইনকাম করলো। এই হার্ড ওয়ার্ক তো দরকার, তার সাথে আজকালকার দিনে স্মার্ট ওয়ার্ক দরকার এবং তার জন্যই কিন্তু রাহুকে প্রসন্ন করা অত্যন্ত দরকার। বাথরুম অবশ্যই যদি পারেন নিজেরা পরিষ্কার করবেন, বুধ বা শনিবার।
এই দুটো দিনের মধ্যে একটা দিন পরিষ্কার করতে পারেন নিজে, বা দুদিনেও করতে পারেন। এবং তার সাথে সাথে কালো তিল নিজের মাথার উপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে সেটাকে প্যানে ফ্ল্যাশ করে দিন। সপ্তাহে একদিন করতে পারেন বা পনেরো দিনে একদিন করতে পারেন। এটা করুন, এটা করলে রাহুর যে প্রভাব আপনার উপরে রয়েছে সেটাও কিন্তু চলে যায়। এবং যাদেরকে বা যাদের বাচ্চারা খুব অ্যাডিক্টেড রয়েছে মোবাইলের উপরে বা রাহুর কবলে পড়ে আছে, রাহু অ্যাডিকশানের কারক, এই রাহুকে যদি আপনি বাচ্চার মধ্যে থেকে সরাতে চান তাহলে বাচ্চার বইয়ের মধ্যে একটা অবশ্যই ময়ূরের পালক রেখে দেবেন। তার ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে ময়ূরের পালক রাখবেন এবং ঘরের মধ্যেও অনেকগুলো ময়ূরের পালক রেখে দেবেন। এবং বাচ্চাকে রূপোর জিনিস কিছু না কিছু অবশ্যই পরাবেন। গলায় চেন হিসাবে পরাতে পারেন, আংটি হিসেবে পরাতে পারেন বা কোমরে বাজু হিসাবে পরাতে পারেন। রাহু কিন্তু সিলভারের দ্বারা শান্ত হয়। হ্যাঁ, রাহু যদি প্রতিকার ডাইরেক্ট না করে যদি এইভাবে করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবে। এবং রাহুকে যদি শান্ত করতে হয়, অন্যান্য গ্রহকে শান্ত করে রাহুকে শান্ত করা যায়। রাহুকে রাহু হচ্ছে যে এই জগতের রাজা, বর্তমানে রাজা হচ্ছে রাহু। যার কাছে প্রচুর পয়সা আছে, স্মার্ট ওয়ার্ক করতে পারে, তার কাছে কিন্তু রাহু অবশ্যই ভালো রয়েছে, সেই জন্য সে করতে পারে। আপনার রাহু যদি কোথাও খারাপ বসে থাকে, খারাপ জায়গায় বসে থাকে, আপনার ব্যক্তিগত জন্মছক তো অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ রাহু কোথায় বসে আছে তার উপরে কোন গ্রহের দৃষ্টি পড়ছে কিংবা তার কুদৃষ্টি কোন গ্রহের উপর পড়ছে সেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তবে এই কাজগুলো করলে কিছুটা হলেও রাহু কিন্তু আপনার শান্ত হবে এবং প্রপার রেমেডি যদি চান তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকে কিন্তু সেটা বলবে। নমস্কার।